জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় ঘোষিত প্রতিবাদ কর্মসূচির অংশ হিসেবে আজকের এই বিক্ষোভ মিছিল পরবর্তী অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, প্রধান বক্তা, বিশেষ অতিথি সহ সকলকে জানাই প্রার্থী সংগঠন রাজশাহী জেলা যুবদলের পক্ষ থেকে সংগ্রামী সালাম ও বিপ্লবী অভিনন্দন। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা জানেন এই বাংলাদেশকে ভঙ্গুর রাষ্ট্রে পরিণত করার জন্য পিআর পদ্ধতি এবং ইতিমধ্যে নওহাটা পৌরসভা যুবদলের পারভেজ পারভেজের নেতৃত্বে একটা বিশাল মিছিল এসে উপস্থিত হয়েছে। আপনারা জানেন সংস্কারের নামে পিআর পদ্ধতি আর একটি দল রয়েছে বাংলাদেশে, সুমন এবং পারভেজের নেতৃত্বে, নওহাটা পৌরসভা সুমন এবং পারভেজের নেতৃত্বে একটা বিশাল মিছিল এসে উপস্থিত হয়েছে। বাংলাদেশে নির্বাচন পেছানোর জন্য বিভিন্ন কূটকৌশল ও ষড়যন্ত্র চালাচ্ছে ধর্ম ব্যবসায়ী সংগঠন এবং এনসিবি নামক চিলড্রেন পার্টি। তাই আমাদের দেশনায়ক তারেক রহমানের নামে আপনারা জানেন বিভিন্ন কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছে। আমরা দেশনায়ক তারেক রহমানের নির্দেশনায় এখন পর্যন্ত শান্ত রয়েছি, কারণ দেশনায়ক তারেক রহমান আমাদেরকে নির্দেশনা দিয়েছে জনগণের মনের মধ্যে জায়গা করে নিতে হবে আপনাদের কর্ম দ্বারা। তাই সে ধর্ম ব্যবসায়ী জামাত শিবির রাজাকার এবং এনসিবি সহ যে সকল চক্রান্তকারী বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করছেন, আপনাদেরকে আজকের এই প্রতিবাদ সভা থেকে হুঁশিয়ার করে বলে দিতে চাই, আগামী দিনে আপনারা যদি বাংলাদেশে কোনো অরাজকতা, গুজব বা বিশৃঙ্খলা সৃষ্টি করতে চান, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল আপনাদেরকে রাজপথে রাজনৈতিকভাবে প্রতিহত করবে। এভাবে আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে, বিশ্রাম নেব বাংলাদেশের যে কোনো কারাগারে।